ইরান ও রাশিয়ার মধ্যে এখন খুবই ভালো সম্পর্ক বিরাজ করছে। দুই দেশের মধ্যে সামরিক, অর্থনৈতিক সহ নানা ক্ষেত্রে ঘনিষ্ঠ সম্পর্ক বিরাজ করছে। অবশ্য এই সম্পর্কটা সামরিক ক্ষেত্রে আরও জোরালো হওয়ার কথা ছিল যদি এরই মধ্যে দুই দেশের মধ্যে কম্প্রিহেন্সিভ এগ্রিমেন্ট, যেটা বিশ বছর মেয়াদি হওয়ার কথা, সেটি যদি স্বাক্ষর হতো। যতটুকু জানা যায়, এই চুক্তি স্বাক্ষরিত হলে ইরান ও রাশিয়ার মধ্যে সামরিক ক্ষেত্রে সহযোগিতার পরিধি অনেকটাই বাড়বে। তবে সেটা এমন একটা পর্যায়ে যাবে কিনা সেটা আমরা নিশ্চিত নই যে এক দেশ আক্রান্ত হলে আরেক দেশ সরাসরি এগিয়ে আসতে বাধ্য হবে, এমনটা হয়তো হবে না। কিন্তু বলা হয়ে থাকে যে এই চুক্তি সামরিক সহযোগিতার পরিধি অনেকটাই বাড়িয়ে দেবে। এরপরও দীর্ঘদিন ধরে রাশিয়া এবং ইরানের মধ্যে সামরিক ক্ষেত্রে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দুই দেশ সামরিক অস্ত্র এবং প্রযুক্তি লেনদেনের ক্ষেত্রে অনেকখানি পরস্পরের উপর আস্থা রাখে, অনেকখানি নির্ভরশীল বটে। শুধু রাশিয়াই যে ইরানকে সহযোগিতা করে তাই নয়, আমরা জানি যে ইরানও রাশিয়াকে নানাভাবে সহযোগিতা করে। এর একটি প্রমাণ পাওয়া যায়, ইরান কিছুদিন আগে বলেছে যে আমরা ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার আগে রাশিয়াকে ড্রোন প্রযুক্তি দিয়ে সহযোগিতা করেছি, সেটা আমাদের সামরিক সহযোগিতার অংশ হিসেবে। পরে ওই ড্রোন নিয়ে নানা বিতর্ক হয়েছে। ইউক্রেন বলেছে যে ইরানি ড্রোন তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, যদিও ইরান সরাসরি তা প্রত্যাখ্যান করেছে। ইরান বলেছে আমাদের পুরনো সামরিক সহযোগিতার যে চুক্তি ছিল সেটার অংশ হিসেবে আমরা ইউক্রেনকে যুদ্ধ শুরুর আগেই ড্রোন দিয়েছিলাম, সেটা ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার কথা না, ব্যবহার করা উচিত হবে না। এছাড়া আরও নানা ধরনের সহযোগিতার খবর পাওয়া যায়। ইরান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস থ্রি হান্ড্রেড রাশিয়ার কাছ থেকে এর আগে পেয়েছে। তবে এস ফোর হান্ড্রেড এবং সুখোই থার্টি ফাইভ জঙ্গি বিমান পাবে বলে এর আগে আশা করা হচ্ছিল, কিন্তু যতটুকু জানা যায় যে এখনো ইরানকে এইসব অস্ত্র দেয়া হয়নি। এ নিয়ে অনেকের মধ্যে ক্ষোভ বা অনেকের মধ্যে প্রতিবাদের সুর দেখা যায়। তবে ইরান রাষ্ট্রীয়ভাবে কিন্তু কখনোই এর বিষয়ে কথা বলেনি এবং এ ধরনের কথা ছিল বলেও কোথাও থেকে বলা হয়নি। দুই দেশের মধ্যে এখন পর্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বিরাজ করছে। অনেকে বলে থাকেন যে কেন ইসরায়েলের হামলার সময় রাশিয়া এগিয়ে আসেনি। আসলে দুই দেশের মধ্যে তো এমন কোনো চুক্তি হয়নি যে এক দেশ আক্রান্ত হলে অন্য দেশ অস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে এগিয়ে যাবে। এ ধরনের চুক্তির কথা কিন্তু রাশিয়া বা ইরানের মধ্যে শোনা যায়নি। তবে যতটুকু জানা যায় যে রাশিয়া ইরানকে গোয়েন্দা তথ্য দিয়ে সাহায্য করে, ইরানও সম্ভবত সে কাজটি করে থাকে। যদিও এটা রাষ্ট্রীয়ভাবে ঘোষিত কোনো তথ্য নয়, তবে বিভিন্ন মহল থেকে এ ধরনের কথা বলা হয়। পাশাপাশি রাশিয়া এবং ইরানের মধ্যে সিরিয়ায় সামরিক সহযোগিতা রয়েছে, রাজনৈতিক সহযোগিতা রয়েছে এবং বিভিন্ন আঞ্চলিক ইস্যুতে, আন্তর্জাতিক ইস্যুতে রাশিয়া এবং ইরান একই সুরে কথা বলার চেষ্টা করে। এর কারণ হলো দুই দেশই সাম্রাজ্যবাদী আমেরিকার বিরুদ্ধে সোচ্চার এবং আমেরিকা যাতে একাধিপত্য অব্যাহত রাখতে না পারে সেজন্য দুই দেশই চেষ্টা করছে। দুই দেশের মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে ঘনিষ্ঠতা আগের চেয়ে অনেক বেড়েছে। দুই দেশ নিজেদের মুদ্রা দিয়ে ব্যবসা বাণিজ্য করছে, এমনকি দুই দেশের মধ্যে অর্থনৈতিক লেনদেন যাতে একেবারে খুবই ঘনিষ্ঠভাবে করা যায় সে লক্ষ্যে দুই দেশ এরই মধ্যে একে অপরের ব্যাংকিং কার্ড ব্যবহারের অনুমতি দিচ্ছে। এরই মধ্যে ইরানের ব্যাংকের কার্ডগুলো দিয়ে রাশিয়ায় টাকা উত্তোলন এবং টাকা লেনদেন করা যাবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। এর ফলে ডলারকে বাদ দিয়ে একটি ডলারবিহীন অর্থনৈতিক লেনদেনের বলয় তৈরির যে চেষ্টা দীর্ঘদিন ধরে চলছে সেটা এখন সফল হচ্ছে। অনেক দেশই এই বলয়ে যুক্ত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তবে একটি বিষয়ে দুই দেশের মধ্যে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা কাজ করে, সেটি হলো দুই দেশই যেহেতু মার্কিন সহ পশ্চিমাদের নিষেধাজ্ঞার শিকার। আপনি জানেন যে বিশ্বের সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে রাশিয়ার বিরুদ্ধে, এরপরই অর্থাৎ দ্বিতীয় অবস্থানে রয়েছে ইরান। এই দুই দেশ তেল বিক্রির অর্থের উপর অনেকটাই নির্ভরশীল। দুই দেশেরই বড় বাজার হলো চীন।
দুই দেশই চেষ্টা করে চীনে তেল বিক্রির জন্য। বলা হয়ে থাকে যে এই তেল বিক্রি কে কত বেশি চীনের কাছে করতে পারবে তা নিয়ে একটা প্রতিযোগিতা তাদের মধ্যে রয়েছে। শুধু চীন নয়, অন্যান্য দেশের কাছে তেল বিক্রির ক্ষেত্রেও এক ধরনের প্রতিযোগিতা রয়েছে। যেসব দেশ ইরান এবং রাশিয়া এই বলয়ের সঙ্গে সুসম্পর্ক রাখে, তারা এই দুই দেশের কাছে তেল কেনে এবং সবাই যেহেতু এই তেল কেনে না, একটি নির্দিষ্ট কয়েকটি নির্দিষ্ট দেশ যেহেতু এইসব দেশের এই দুই দেশের তেলের ক্রেতা, এ কারণে ক্রেতা যেহেতু সীমিত, এ কারণে এই দুই দেশ চেষ্টা করে ওই সীমিত ক্রেতাদের কাছে যত বেশি পরিমাণ তেল বিক্রি করা যায় সেটার, সে কারণে এক ধরনের প্রতিযোগিতা কাজ করে বলে শোনা যায়। এর বাইরে ইরান এবং রাশিয়া আন্তর্জাতিক, আঞ্চলিক এবং দ্বিপক্ষীয় ক্ষেত্রে সবসময় দুই দেশের প্রতি সম্মান রেখে, দুই দেশের স্বার্থকে অক্ষুণ্ণ রেখে সহযোগিতা চালিয়ে যাচ্ছে। যতটুকু আমরা জানতে পারি, দুই দেশের মধ্যে এই সহযোগিতায় এখনো কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি। দুই দেশের মধ্যে বিশ বছর মেয়াদী যে চুক্তি সইয়ের কথা রয়েছে, কম্প্রিহেন্সিভ এগ্রিমেন্ট, সেটা স্বাক্ষরের জন্য দুই দেশের মধ্যে আলোচনা এখনো চলছে। অনেকেই এ ধরনের খবর দিয়েছে যে এটা স্থগিত হয়ে গেছে, কিন্তু দুই দেশের পক্ষ থেকে বলা হয়েছে এই ধরনের খবরের ভিত্তি নেই। এই চুক্তি সইয়ের জন্য কাজ চলছে। এই চুক্তিটি সইয়ের ব্যাপারে পুতিন এবং ইরানের তৎকালীন প্রেসিডেন্ট রাইসি ঐক্যবদ্ধ এবং অভিন্ন একটি মত দিয়েছিলেন। দুই দেশই রাজি হয়েছিলেন তখন এই চুক্তি সইয়ের ব্যাপারে। এরপর অনেকদিন পেরিয়ে গেলেও এই চুক্তিটি সইয়ের সম্ভাবনা নষ্ট হয়ে যায়নি। এই চুক্তি নিয়ে এখনো কাজ চলছে।